রয়েছেন, আমরা আপনাদেরকে জানাবো, যদি বাস্তব ক্ষতিপূরণ আমরা পাই, মালিক সমিতি আসে, তাহলে ইনশাআল্লাহ আমরা অবশ্যই একটা ভালো পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের টাকা ছাড়াই, আমাদের টাকা ছাড়াই আপনারা নিজেরা মাঠে নেমেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের সামনে বক্তৃতা দিতে যাচ্ছেন আমতলী বন্দর হোসাইনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয়। নারায়ে তাকবীর।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত সর্বস্তরের জনগণ, আজকে আমি অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত। আজকে আমি ভাষা হারিয়ে ফেলেছি। গতকাল আমার প্রাণপ্রিয় শিক্ষক সড়ক দুর্ঘটনা আমি বলবো না, এই গাড়ি ইচ্ছাকৃতভাবে আমার শিক্ষককে হত্যা করছে। এই গাড়ির মালিক, এই গাড়ির হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভারের আমরা বিচার চাই। যতক্ষণ পর্যন্ত এর সুষ্ঠু বিচার সমাধান না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব। শুধু একজন শিক্ষককে হত্যা করে নাই, সমস্ত শিক্ষককে হত্যা করেছে তারা। গতকালকে রাত্র 3:30 পর্যন্ত আমরা ইউএনও মহোদয়ের অফিসে বসে মালিক পক্ষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু এই হতভাগ্য নরপিশাচ স্বৈরাচারের দোসর মালিক পক্ষ আমাদের কথায় কোনো কর্ণপাত করে নাই। আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে। প্রিয় এলাকাবাসী, প্রিয় ছাত্র বন্ধুরা, প্রিয় শিক্ষক মণ্ডলী, প্রিয় ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এর ফয়সালা না হবে আমরা এই রাজপথ ছাড়ব না, আমরা এই রাজপথ ছাড়ব না। এই ছাত্র জনতা ফ্যাসিস্টকে হটিয়েছে, এই ছাত্র জনতা ফ্যাসিস্ট বাস মালিককে পরাজিত করবে ইনশাআল্লাহ।